আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বাদশা ভাইয়ের কবুতর লোকটা। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুব ভালো ভালো আনকমন কিছু কবুতরের কালেকশন রয়েছে। তো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব আর দাম দর সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যে জোড়াগুলো আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কবুতরগুলো কিন্তু 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। চলেন আমরা কথা না বাড়িয়ে বাদশা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেকগুলো কবুতরের কালেকশন আছে আর দাম।
হ্যাঁ, আজকে যে কয়েক পেয়ার কোয়ালিটি সম্পন্ন কবুতর কালেকশন করতে পারছি ইনশাল্লাহ সেগুলো সবগুলো দেখাবো। আর সবগুলো কবুতর ইনশাল্লাহ সুস্থ সবল আছে, ডিম বাচ্চা কি আছে।
হুম হুম
আর আমি ভিডিওর ইন্ট্রোতে একটু ছোট করে কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে কি, আমি আসলে নাম ঠিকানা আগে এটা বলার কারণ হচ্ছে যে অনেকে ফোন দিয়ে যে ভাই একটু আর কি, অনেকে হাতে পায়ে কবুতর টাকা দিতে চায়। আসলে সেটা আপনাদের যুক্তিসঙ্গত আছে, কারণ আসলে অনলাইন আসলে অনেকেই টাকা দিয়ে কবুতর দেয় না, আপনারা অনেকে প্রতারিত হন। তো যাই হোক, কবুতর সিস্টেমটা আদার যে অনলাইন বিজনেসের সেক্টরটা আছে সেটা হচ্ছে অন্যরকম।
জি জি
আপনারা হয়তো ডেলিভারি চার্জ দিয়ে হয়তো কবুতর জিনিসটা হাতে পেয়ে পেমেন্ট করেন, বা অনেক সময় ডেলিভারি কিছু দিতে হয় না, আপনি হাতে পেয়ে হয়তো পেমেন্ট করেন। কিন্তু কবুতর সিস্টেমটা হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ সহ পুরো কবুতর টাকা আগে অলরেডি পেমেন্ট করতে হয়। সেটা হচ্ছে যে আমাকেও যদি কোথাও থেকে কবুতর কালেকশন করতে হয় আমাকে সেম রুলসে ফলো করতে হয়, সো আপনাকেও সেম রুলস ফলো করতে হবে।
জি জি
যাই হোক, এটা বলার কারণ হচ্ছে আশা করি আপনাদের আর কোনো দ্বিধাবোধ থাকবে না, আপনারা হয়তো বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপ আছে, সেখানে পরামর্শ আমাকে নক দিতে পারেন। আর আজকে যে কয়েক পেয়ার আছে আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ সবল। আমি সুস্থ সবল কবুতরগুলো আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করি, যেহেতু আমি কবুতরগুলো আমার নিজের মতো করে কালেকশন করার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে হায়াত মতো কথা বলা যায় না, কখন কি হয়ে যায় সেটা অন্য ব্যাপার। কিন্তু কবুতর যখন আপনারা আমার কাছ থেকে নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, এবং কবুতর পাওয়ার পর যদি কোনো অবজেকশন থাকে যে ভাই কবুতর কোনো এই প্রবলেম আছে, সেটা আমি নিজে ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দেবো। তো যাই হোক, আজকে কী কী পেয়ারগুলো আছে আমরা একটু করে দেখাবো। আশা করি আপনারা আমার কাছে এসে দেখে শুনে নিয়ে নেবেন, সেটা সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি না আসতে পারেন তাহলে ডেলিভারি চার্জ দেবো। যে ভিডিওর ইন্টার শুরুতে যেটা বলছি আপনাকে সেই রুলসটা ফলো করতে হবে, আর সে কতগুলো অবশ্যই আমার কাছ থেকে কালেকশন করতে হবে ইনশাআল্লাহ। তো যাক, আসেন কী কী পেয়ারগুলো আছে আমরা এক করে দেখি।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া মুখী কবুতর না ভাই?
না, এটা হচ্ছে ডাউকা গোল্লা।
নাকি ডাউকা? সরি, এটা হচ্ছে ডাউকা কবুতর, অনেক বড় সাইজের। বর্তমানে কিন্তু ডাউকা কবুতর পাওয়াই যায় না, টোটালি রেয়ার বলা চলে, খুবই কম পাওয়া যাচ্ছে এগুলা। খুবই সুন্দর ভাই, রানিং তো না?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং পেয়ার।
ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি কিন্তু বুঝে গেছেন এটা কিন্তু সম্পূর্ণ রানিং। দোবাজ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। ভাই কত হলে এটা মানে সেল দিবেন আর কি?
এটা একদম 1600 টাকা।
একদম 1600 টাকা না?
হ্যাঁ,
দাম কিন্তু বন্ধুরা একেবারে হাতের নাগাল। অন্যান্য ভিডিওতে আপনারা হয়তো লক্ষ্য করছেন যে এইটা আপনার 2500 থেকে আপনার 2800 টাকা কিন্তু সেল হয়। তো আজকে কিন্তু ভাইয়ের এখানে অনেকদিন পর আসছি, এই উপলক্ষে কিন্তু আজকে একটু ছাড় দিচ্ছে আপনাদেরকে মাশাআল্লাহ।
ছাড়া আছে।
1600 টাকায় আপনারা জোড়াটা কালেকশন করে নিতে পারবেন। তো এইখানে কিন্তু আরেক জোড়া লাল রাজগোল্লা কবুতর আছে, অলরেডি কিন্তু ডিম দুইটাই আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুটোই ডিম পারছে।
দুইটাই কিন্তু ডিম পাচ্ছে। এগুলো চলেন আমরা বাইরে আপনার শোখাচার ভিতরে দেখাই। হ্যাঁ
এমনি তো ডাকবো না।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা, আরেক জোড়া বলতে যেটা আপনাদেরকে ওই যে দেখাইছি যে বৈশা ছিল ডিমে, এটা কিন্তু সেই পেয়ারটা মাশাআল্লাহ। ফিটনেস কিন্তু চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এই যে দেখেন, আর দুইটা কিন্তু একদম সেম কালার, আর অনেক বড় সাইজের কবুতর। বা এই ডিমের বয়স কতদিন?
ডিমের বয়স মধ্যে 2 দিন।
2 দিন হয়েছে না মাশাআল্লাহ। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
এটা 1600 টাকা।
এইটা 1600 টাকা না?
হ্যাঁ।
খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখিয়ে এই যে আশা রাখি আপনাদের পছন্দ হবে জোড়াটা। এই যে বিশেষত আপনার নটটা দেখেন খুবই সুন্দর, মাদিটা সম্ভবত মল্টিং আছে, যার কারণে একটু উস্কো খুস্কো দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটা কবুতরের পেয়ার। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের কাছে যোগাযোগ করে আপনারা কালেকশন করে নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড 1600 টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন বাদশা ভাই কিন্তু ডাক দেওয়ার জন্য চেষ্টা করছিল, অবশেষে কিন্তু সফল হয়েছে মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, দেশি বোম্বাই না ভাই?
হুম হুম হুম।
এটা কিন্তু টোটালি দেশি বোম্বাই, যেহেতু ভাইয়া দেশি কবুতর নিয়ে কাজ করে সেজন্য কিন্তু আপনার দেশি বোম্বাই এটা। হ্যাঁ, দেশি বোম্বাই কালেক্ট করছে আপনাদের জন্য। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন একদম টকটকে লাল, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটা চোখ কিন্তু সেম, বডি কালারও কিন্তু সেম, আর ফিটনেস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ফিটনেসের কবুতর। ভাই এই জোড়াটা কেমনে কি?
এটা 2000 টাকা ভাইয়া।
এটা কি ফিক্সড 2000 টাকা না?
হ্যাঁ ফিক্সড। কারণ হচ্ছে যে কি, আগে তো 1000-1200 সেল দিতাম, আমি কমে কালেকশন করতে পারতাম বিভিন্ন খামার থেকে, কিন্তু ইদানিং এটা পাওয়া যাচ্ছে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
কারণ ইদানিং আমি একটা কথা বলি, সেটা হচ্ছে দেশি কবুতর যে দাম কম থাকবে এটা আসলে ধারণা যারা করে তারা আহম্মক, তারা আহম্মকের জগতে এখনো বসবাস করতেছে। আসলে কবুতর দামটা কিন্তু দেশি বলেই যে কম বেশি তা না, কবুতর দামটা ওঠানামা করে তার চাহিদার উপর।
না না, বর্তমানে কিন্তু দেশি কবুতরের বাজারই চাঙ্গা, ঠিক আছে।
হ্যাঁ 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 রাইট।
অন্যান্য কবুতরের সাথে আপনি কম্পেয়ার করে দেখেন মুন্ডিয়ান বা শোকিং, ওগুলো যা বিক্রি না হয়, আপনার রাজগোল্লা কবুতর বা দেশি কবুতর কিন্তু তার চেয়ে অধিক অধিক দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অধিক দামে বিক্রি হয়, মানে তার চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, তার চাহিদা বেশি, কবুতরগুলো কিন্তু দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার।
এই আর
যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারবেন, আর দাম কিন্তু পড়বে ফিক্সড 2000 টাকা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রাজগোল্লা কবুতর, অনেক বড় সাইজের কবুতর, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি সম্পন্ন। দেখেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। কবুতর ফিটনেস দেখেন, হেভি ফিটনেসের কবুতর, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। আপনার ঝুটিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা রানিং না?
হ্যাঁ, ফুল রানিং।
এটাও কিন্তু ফুল রানিং, দেখে বোঝা যাচ্ছে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে নর, বাম পাশেরটা আপনারা কিন্তু দেখলেন এতক্ষণ যে ডাকাডাকি করলো, এটাই হচ্ছে নর।
হ্যাঁ,
আর ওই যে ডান পাশে যেটা মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। আনুমানিক কত দিন লাগতে পারে ভাই এটা? আবার ডিম সপ্তাহখানেক সময় লাগতে পারে।
সপ্তাহখানিক সময় লাগতে পারে। হ্যাঁ, 7 থেকে 15 দিন ওরকম সময় লাগতে পারে ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এরকম সময় লাগে। যাই হোক খুবই সুন্দর। আর এটা বাচ্চা কিন্তু হবে মাশাআল্লাহ অনেক বড় সাইজের, যেহেতু কবুতরগুলো বড় এই কারণে হয়তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে।
অনেক, হ্যাঁ, অনেক সাইজের, বড় সাইজের।
যাই হোক, এটার দাম কত থাকবে ভাই?
ভাই এটা 1300 টাকা, একদম পানির দামে।
কি বলেন, শিওর?
হ্যাঁ, শিওর 1300 টাকা।
মাশাআল্লাহ, এই কবুতর বলে বাদশা ভাই 1300 টাকা বিক্রি করবে। খুবই সুন্দর দেখেন রাজগোল্লা কবুতর, বর্তমানে কিন্তু ট্রেন্ডিং আছে এই কবুতরগুলো। আর এই জোড়াটা কিন্তু আপনারা অনায়াসে কালেকশন করতে পারবেন একেবারে কম দামে, মাত্র 1300 টাকায় মাশাআল্লাহ। এখন কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, মাদিটা বিশেষ করে মাদিটা এই যে দেখেন টোটালি কিন্তু রেড গিয়ারের কবুতর, খুবই সুন্দর। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, এটাও ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বোঝাই যাচ্ছে খুবই চমৎকার এক জোড়া কবুতর। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে কবুতর জোড়া। তো বাহিরের খাঁচায় আনা হয়েছে তো এই জন্য একটু হয়তো নার্ভাস আছে, বাট কবুতরগুলো কিন্তু ফিট, টোটালি ফিট আছে, সুস্থ সবল কবুতর বাদশা ভাই ডেলিভারি দিয়ে থাকেন। আর এই জোড়াটা ভালো লাগলে কালেকশন করতে পারেন ইনশাল্লাহ, আশা রাখি ভালো হবে পেয়ারটা, ভালো সার্ভিস পাবেন। এই জোড়াটা ভাইয়া কত নেবেন?
এটা হচ্ছে 1200।
এটা 1200 টাকা না? দাম কিন্তু বন্ধুরা টোটালি হাতের নাগালে রয়েছে, ঠিক আছে, আহামরি কোনো দাম না। তো যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর এই জোড়াটার দাম থাকতেছে কিন্তু অনলি হাতের নাগালে 1200 টাকা মাত্র। মাশাল্লাহ, যারা ডাক পছন্দ করেন কবুতরের তারা কিন্তু এই পেয়ারটাও কালেকশনে রাখতে পারেন। খুবই সুন্দর অরেঞ্জ কালারের ছিল, খুবই সুন্দর পাল্লা লাইনের কবুতর নটটা না ভাই? নটটা কিন্তু পাল্লায় ছাড়া ছিল, যাই হোক এখন ভাইয়ের কাছে আছে, খুবই সুন্দর সম্পূর্ণ রানিং। এটা কয়দিন লাগতে পারে ডিম দেওয়ার জন্য ভাই?
সপ্তাহখানিক সময় লাগবে। ডিম চলে আসছে বাসে, অলরেডি ডিম চলে আসছে।
ডিম চাইলে আসছে না, হ্যাঁ সেই জন্যই বললাম এটা হয়তো সপ্তাহখানেক সময় লাগবে বা তার আগেও দিতে পারে, সমস্যা নয়। মাশাআল্লাহ, এই যে দেখেন নটটা দেখেন বিশেষ করে খুবই চমৎকার কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটা নট. আর ওইটা হচ্ছে আপনার মাদি ডান পাশেরটা, বুঝতেই পারছেন। দুইটা কবুতরই মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশন কিন্তু সেম, একদম সেম টু সেম কবুতর।
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ কবুতর এই যে দেখেন। তো ভাইয়া এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা 2500 টাকা।
এটা 2500 টাকা।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। আর ফিটনেস দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাদি ফিটনেসটা দেখেন, নট তো দেখাইছি, এখন মাদি ফিটনেসটা দেখেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ফিক্সড কত? 2500।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই জোড়াটা যদি ভালো লাগে কালেকশন করে নেবেন, আর দাম কিন্তু থাকবে ফিক্সড 2500 টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা খুব ছটফটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুব ছটফট করতেছে। এটা আপনার রানিং না?
হুম, রানিং।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং একটা পেয়ার, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর। এটাও ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। আপনার এই যে সামনের এটাই তো নর না ভাই? আর ওই যে দেখেন কোথায় যাচ্ছে, ওটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুব ছটফটা, এই যে ঘরে যাওয়ার জন্য মানে অস্থির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস কেমন ভাই?
ভাই এটার দাম পড়বে 1800 টাকা। এটার দাম একটু বেশি এটা।
এটা 1800 টাকা না?
হুম।
মাশাআল্লাহ, এই কবুতরটার জোড়াটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটিফুল কবুতর। এই আর একটা বিশেষত্ব হচ্ছে কিন্তু রাজগোল্লা কবুতর ম্যাক্সিমামগুলো কিন্তু আপনার দমগুলো কালো থাকে, এটার দুইটারই দম কিন্তু সাদা।
হুম।
খুবই সুন্দর, মানে অনেকটা গড়া টাইপের কবুতর। যাদের ভালো লাগে আপনারা কালেকশন করে নিতে পারবেন, দাম কিন্তু হাতের নাগালে রয়েছে। সো ভালো লাগলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। এটা কিন্তু মাশাআল্লাহ আগেরটা না, এটা কিন্তু আরেকটা পেয়ার। হ্যাঁ, ভাইয়ের কাছে মোট দুই জোড়াই তো না ভাই?
হুম।
দুই জোড়াই কিন্তু চিলা রয়েছে, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু এখন ব্রিডিং করতেই যাচ্ছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটাও কিন্তু আপনার সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা কবুতর, এটা কিন্তু বোঝাই যাচ্ছে, বলার কিছু নাই এখানে। এটাও তো ভাইয়া আপনার হয়তো সপ্তাহখানেক লাগতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা মাশাআল্লাহ সপ্তাহখানেক সময় লাগবে ডিম পাতার জন্য। আচ্ছা ভাই মাদিটা ছাইড়া দেন দেখি একটু। এই যে এখন দেখেন মাশাআল্লাহ দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম কালার রয়েছে, খুবই চমৎকার। আর দাঁড়ানোর এই যে দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন, একদম টানা গলার কবুতর কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন ভাইয়া এটার দাম কত থাকবে?
এটা 1200 টাকা।
এটা 1200 টাকা না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই যে দেখেন এটার দাম কিন্তু একেবারে হাতের নাগালে রয়েছে, যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই জোড়াটার দাম থাকতেছে 1200 টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুব ভালো ডাকে, অলরেডি কিন্তু আপনারা বুঝতেই পারছেন। হয়তো কিছুটা নার্ভাস হয়ে গেছে, কিছু হয়তো একটা দেখছে। যাই হোক, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর এটা। এই যে দেখেন, এই যে দেখেন, দুইটা কবুতরে কিন্তু খুবই চমৎকার। দেখেন খুবই সুন্দর দাঁড়ানোর গেটআপটা। আর এটা কিন্তু একদম কালার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম কালার। এই যে দেখেন, এটা কিন্তু আবার ডাকার চেষ্টা করতেছে। এটাও তো সম্পূর্ণ রানিং, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
মাশাআল্লাহ, এটাও সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কেমনে কি ভাই?
এটাও 1200 টাকা।
এটাও 1200।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের রেঞ্জ আপনার 1200-র ভিতরেই আছে। খুবই চমৎকার। ইনশাল্লাহ আশা রাখি সব কবুতর আপনাদের পছন্দ হবে আর কালেকশন করতে পারবেন। যদি পেয়ারটা ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, এক জোড়া চুইনা কবুতর, অনেকে চুইনা কবুতর পছন্দ করেন। পুরো বডি সাদা, চোখও কিন্তু সাদা, শুধু ঠোঁটটা হচ্ছে আপনার গোলাপি কালারের। খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার। এই যে দেখেন, এটাও তো রানিং, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সব রানিং কবুতর কিন্তু থাকছে আজকের ভিডিওতে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটা 1200 টাকা।
এটা 1200 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। আশা রাখি এই দামে অন্তত কেউ এই চুইনা কবুতর দিবে না। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, লাল গিয়ারের কবুতর কিন্তু। এই যে দেখেন, ডিম বাচ্চা করানো, দাম থাকবে ফিক্সড 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাজগোল্লা। এটার মার্কিংটা কিন্তু অনেকটা সিরাজি আর লাহোরি কবুতরের মতো। এই যে দেখেন, আর লাল মার্কিংটা কিন্তু আপনার ঘাড় পর্যন্ত আসার পর থেকে এদিক থেকে কিন্তু বুকের এদিক দিয়ে সাদা, যেগুলো আপনার সিরাজি আর ইসের ভিতরে, এই যে আপনার লাহোরের ভিতরে থাকে। খুবই সুন্দর কিন্তু একটা পেয়ার মাশাআল্লাহ। দুইটার মার্কিং কিন্তু মোটামুটি সেম আছে। হ্যাঁ, রানিং জোড়া না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
মাশাআল্লাহ, এটাও কিন্তু ফুল রানিং একটা পেয়ার। কবুতরগুলো কিন্তু আপনার এই যে ইদানিং খাঁচায় ঢোকানো হয়েছে তো নতুন কালেকশন, এই জন্য কিন্তু খুবই নার্ভাস হয়ে যায় দেখেন, খুব ছটফট করতেছে, এই জন্য বাহির থেকে আর কি ভিডিওটা করা। ভাইয়া এই জোড়াটা কত নেবেন?
এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না? মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু। এটারও কিন্তু আপনার লেজগুলো সাদা, বুকের নিচ দিয়েও সাদা। আর এই জোড়াটা আপনারা অনায়াসে কালেকশন করতে পারেন, দাম কিন্তু হাতের নাগালে অনলি 1500 টাকা।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্ল্যাক বোম্বাই কবুতর। বর্তমানে কিন্তু ব্ল্যাক বোম্বাই কবুতরটা রেয়ার বলা চলে, খুবই কম পরিমাণে, খুবই কম রয়েছে মার্কেটে। আপনারা চাইলে নিতে পারেন জোড়াটা। এটা কিন্তু আপনার দুইটার চোখের কালার কিন্তু সেম। এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভাই আপনার বাম পাশেরটা তো নর কবুতর তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করানো, এটাও কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো আরেকটা পেয়ার, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাইয়ের কাছে ম্যাক্সিমাম কবুতরগুলো আপনারা দেখছেন, যেগুলো দেখছেন অলরেডি কিন্তু সবই কোয়ালিটি ফুল কবুতর, কোয়ালিটি ছাড়া কিন্তু কালেকশন করে না ভাইয়া। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে আজকে?
এটা প্রাইস একটু বেশি, এটা প্রাইস 2000 টাকা।
2000 টাকা না?
হ্যাঁ।
মাশাআল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা 2000 টাকা হলে নিতে পারেন, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।